এত সুন্দরভাবে বানানো হয়েছে, প্রদক্ষিণ করারও ব্যবস্থা। আমি এই মন্দির প্রদক্ষিণ হয়ে গেল আমার। বেল পড়েছে দেখুন এই বাবার মাথায় বেল, সেগুলো তুলে।
এই হলো এখানকার নিম গাছ, সেটাও আপনাদের তুলে ধরলাম।
নিউ আলিপুর স্টেশন থেকে শিয়ালদা যাব, তারপর নিয়ে যাব কাঁচরাপাড়া। আজ আমার গন্তব্যস্থল নিউ আলিপুর থেকে শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে নিয়ে যাব কাঁচরাপাড়া। এই আসছে বজবজ শিয়ালদা লোকাল, এই লোকালে করে শিয়ালদার উদ্দেশ্যে রওনা। গেদে লোকাল 9:58, এই লোকালে করে আজকের আমি যাব হচ্ছে কাঁচরাপাড়া। আজ আমার গন্তব্যস্থল কাঁচরাপাড়া, গেদে লোকালে যাব। চলুন, 9:58-য় গেদে লোকাল। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাক্কা টাইমে ট্রেন ছেড়ে দিল গেদে লোকাল। আজ আমার গন্তব্যস্থল কাঁচরা, আজ আমার গন্তব্যস্থল কাঁচরাপাড়া নিয়ে যাব। চলুন।
আজ আপনাদের নিয়ে যাব কাঁচরাপাড়ায় রঘু ডাকাতের কালীবাড়ি। উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার বাবু ব্লকে বনগাঁ রোডের ওপর অবস্থিত কুখ্যাত রঘু ডাকাতের স্মৃতি বিজড়িত 500 বছরের অধিক প্রাচীন কালীবাড়ি। কথিত আছে অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে বাংলার প্রায় সর্বত্রই ডাকাতের আস্তানা ছিল। তৎকালীন সময় জঙ্গলে ঘেরা কাঁচরাপাড়ার বাবু ব্লক ছিল ডাকাত সর্দার রঘু ডাকাত ও তার শাসকদের। এসকেলেটরে উঠে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব।
এ হলো কাঁচরাপাড়া স্টেশন। এবার আমি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব। নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এবার অটো ধরতে হবে। এই ডাকাতকালীর মন্দিরের উদ্দেশ্যে চললাম। আজ আমার গন্তব্যস্থল ডাকাতকালী মন্দির।
আপনাদের আজ আমি কাঁচরাপাড়া ডাকাতকালী মন্দিরে এনেছি। চূড়া বিশিষ্ট এই মন্দির। এখানকার ইতিহাস বলছে এখানে নিম গাছের নিচে ছিল কালী মায়ের থান। ডাকাতেরা মায়ের থানে সিঁদুর, চন্দন ও চর্চিত করে পুজো করে অভিযানে বের হতো। তবে আজ সবই অতীত। ঊনবিংশ শতাব্দী 6-এর দশকের শেষের দিকে উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে এক পণ্ডিত ব্রাহ্মণ সন্তান এসে জঙ্গল পরিষ্কার করেছিলেন। দিনের বেলায় পতিজি গান গেয়ে কাটাতেন। স্থানীয়রা তাকে গানে মুগ্ধ হয়ে একটি হারমোনিয়াম উপহার দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি হারমোনিয়াম বাবা হিসাবে পরিচিত লাভ করেছিল। সেই হারমোনিয়ামের বাবা ডাকাতকালীর থান সংস্কার করে তামার ফলকে দক্ষিণাকালী মূর্তি খোদিত করেন। তিনি কালী মন্দিরের ডান দিকে সীতারাম মন্দির এবং বাঁ দিকে বজরংবলীর মন্দির গড়ে তোলেন। এখানে দেবী নিত্য পূজিত হয়। তাছাড়া কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এখানে উৎসব হয়। দেবী এখানে জাগ্রত। মনস্কামনা পূরণের জন্য বাংলা ছাড়িয়ে বিহার, ঝাড়খণ্ড ও ছত্তিশগড় থেকে ভক্তেরা এখানে আসেন। সরকারি সহযোগিতা না মিললেও ভক্তরা অনুদানেই টিকে আছে রঘু ডাকাতের স্মৃতিধন্য এই কালীবাড়ি। আর ভক্তরা সমাগম কালীবাড়ি খ্যাত ক্রমশ ছড়িয়ে পড়েছে। মন্দিরের পূজারী কালী মন্দির এখানে গড়ে উঠেছে। আগে এখানে জঙ্গলের মধ্যে বাস করতেন রঘু ডাকাত। তিনি মায়ের আদেশ নিয়ে ডাকাতির উদ্দেশ্যে রওনা দিতেন। ডাকাতি করে তিনি দলবল নিয়ে সেখানে তিনি ফিরে আসতেন। মাকে প্রণাম করে তিনি লুটের সামগ্রী জিনিসপত্র মধ্যে ভাগ বটোয়ারা করতেন। পূজারী আরও বলেন, বছর এক ঘন্টা করে মায়ের পুজো করতেন আর পুজোর দিন রঘু ডাকাত নরবলি দিতেন। কিন্তু হারমোনিয়াম বাবা এখানে আসার পর বলি প্রথা বন্ধ হয়ে যায়। তবে রঘু ডাকাত এই আবাসস্থলে সুড়ঙ্গ পথ দিয়ে এখানকার অন্ধকারে কাঁচরাপাড়াবাসী এ প্রসঙ্গে মন্দিরের এর পূজারী বলছেন, বসবাস করতেন, পালানোর জন্য সেখানে গোপন সুড়ঙ্গ পথ ছিল শুনেছি একবারও, সেসব এখন বন্ধ হয়ে গেছে। স্টেশনের দিকে উঠত, হালিশহর রামপ্রসাদের ভিটের দিকে গঙ্গার ধারে পর্যন্ত এই সুড়ঙ্গ পথ কাঁচরাপাড়া ওয়ার্কশপে ওর দিকে উঠত, কিন্তু সে প্রসঙ্গ এখন অন্ধকার।
আজ আপনাদের কাঁচরাপাড়ার যে ডাকাত কালীবাড়ি আছে রঘু ডাকাতে, সেই কালীবাড়িতে এনেছি। ডাকাত নর্মালি করে পুজো দিত। হ্যাঁ, আর কি এ আছে এখানে? কেউ কত 200 সুড়ঙ্গ বন্ধ হয়ে গেছে না?
সুড়ঙ্গ ছিল, সব বন্ধ হয়ে গেছে।
আর মন্দির কি এখন বন্ধ হয়ে যাবে, কালী মন্দির?
এখানে দাঁড়িয়ে
এটা প্রণামী দেখুন, লোকের এতে দাঁড়িয়েও মাকে ভক্তরা এ করছে, প্রণামী দিচ্ছে, শুধু তাদের নিজস্ব মনস্কামনাও জানাচ্ছেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। কত পুরনো তার, এই হচ্ছে পিলার দেখুন, এই পিলার আগেকারে, এসব পিলার এখন পাবেন না। তারপর এই মন্দিরে এলে আপনারা হনুমানজিকেও পেয়ে যাবেন। দেখুন আজ মঙ্গলবার, হনুমানজিকে পুজো দিচ্ছে, হনুমানজিকেও পুজো দিচ্ছে। জয় বজরং বলি। এই মন্দিরে বজরং বলিও বিরাজ করছে।
এই ধূপকাঠি আর মোমবাতি প্যাকেটের মধ্যেই ছিল মনে হয়।
এখানে গণেশ বাবাজিও বিরাজ করছে এই মন্দিরে।
এগুলো তো বাহাত না? আশীর্বাদ করে লোককে নম করো বাবা। ধরো, তুমি দাও।
হোমকুণ্ড দেখুন এই মন্দিরে। এই মন্দিরে হচ্ছে দেখুন ঘট দিয়ে এ দিয়ে এখানে পুজো হচ্ছে। হচ্ছে শিবলিঙ্গ এখানে বিরাজ করছে, বাবা নন্দীও বিরাজ করছে এই মন্দিরে। দেখুন সব মনস্কামনার জন্য দূর দূরান্ত থেকে এখানে আসে। কত শিলা আছে সেগুলো আপনাদের তুলে ধরছি। শিবলিঙ্গর সঙ্গে শিলা আছে কত সুন্দরভাবে। মন্দিরে আজকে পুজো হচ্ছে, পুজো চলছে। এই শিলাগুলো
ये कि इधर क्या सामाजिक अनुष्ठान होता है?
हाँ, सब यहाँ सब सामाजिक अनुष्ठान होता है। हर मांगलिक कार्य यहाँ होता है, विवाह होता है, यज्ञ होता है, अनुष्ठान होता है, पूजा पाठ होता है, भगवान का सब कार्य यहाँ पर होता है।
माने वो सामाजिक जो स्वल्प मूल्य होता है।
हाँ, सब सामाजिक, हाँ सामाजिक है, जो सामर्थ्य है, जिसको शक्ति है, जितना भक्ति है, उसके अनुसार लेकर तत्पर रहता है।
ठीक है।
ये सामाजिक मंदिर है बाबा का, सब कोई डकैत काली मंदिर के नाम से विख्यात है। बहुत सुप्रतिष्ठित मंदिर है, बहुत विख्यात मंदिर है, बहुत पुराना मंदिर है।
रघु डाकत का जो मंदिर है तो बहुत पुराना है।
सही बात है। अब तो आपको मालूम है रघु डाकत के विषय में आप जान रहे हैं तो बहुत पुराना मंदिर है। हम लोग को तो ऐतिहासिक कहा जाए तो ये कचरापाड़ा का धरोहर ऐतिहासिक मंदिर है।
इधर बहुत सा मंदिर है, इधर गिरी वाला एक साधु का मंदिर भी है।
चलो और हो गया।
বেল পড়েছে দেখুন এই বাবার মাথায় বেল, সেগুলো ভক্তরা সব মনস্কামনা করে ধূপ মোমবাতি দেয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন চূড়া বিশিষ্ট কত পুরনো মন্দির, তার কাজ দেখলে বোঝা যাবে এত সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দির। হোমকুণ্ড দেখুন, এখানের হোমকুণ্ড। মন্দিরে সামাজিক অনুষ্ঠানেরও অনেক কিছু কাজ হয়ে থাকে, সেটাও পণ্ডিত মশাই বললেন। এই মন্দিরে সামাজিকও কাজ হয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। বহুত পুরনো মন্দির। এই শিব মন্দিরে একটা সামাজিক কাজ চলছে, দেখুন।
चलो खड़ा हो जाइए। आप
দেখুন মনস্কামনা করছে, এখানে পুজো দিচ্ছে।
खाना खाए हो कि नहीं? सच बोले ना खाए हो।
হ্যাঁ, আপনার নাম?
राकेश प्रसाद।
রাকেশ প্রসাদ। এই মন্দিরে মানে এসে উপকৃত পেয়েছেন, যা মনস্কামনা করেছেন পেয়েছেন, জরুরত সে জাদা।
बहुत जरूरत से ज़्यादा।
নমস্কার আপনাকে বলার জন্য।
क्योंकि देवा अधीनम जगत सर्वे मंत्र अधीनम च देवता किम ब्राह्मण अधीनम तस्मात् ब्राह्मण पूज्यते। ओम नमो ब्रह्मदेवाय गौ ब्राह्मण हिताय च जगत हिताय। क्या कर रहा है? ओम नमो ब्रह्मदेवाय गौ ब्राह्मण हिताय च जगत हिताय। ए कहाँ गए लोग? स्पेशल दिन
দেখুন কত পুরনো মন্দির,
19 मई, 19 स्पेशल
মানে রিমডেলিং করতে হয়েছে।
19 मई ना हुई तो
এইসব পিলারগুলো, পিলার বিশিষ্ট মন্দির রিমডেলিং যদি না করতো এই মন্দির
बीच में
সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। দিয়েও কাজ করা হয়েছে, সেগুলোও তুলে ধরলাম। দেখুন এখানে মহাদেব বসে করছে, সেও একটা পাথর লাগিয়েছে দেখুন। এই হলো নাট মন্দির বিশিষ্ট মা কালী এখানে বিরাজ করছে। এই হলো মা কালী বিরাজ করছে। এই হলো মন্দির, আর এই হলো রাম মন্দির, রাম পরিবার, তার সঙ্গে কৃষ্ণ, রাধা, গোপাল, শালগ্রাম শিলা, তারপরে আমাদের বজরং বলি সব এই মন্দিরে বিরাজ করছে। এখানে বাদ্যযন্ত্র আছে, ইলেকট্রনিক্স বাদ্যযন্ত্র এত সুন্দরভাবে বানানো হয়েছে, প্রদক্ষিণ করারও ব্যবস্থা। আমি এই মন্দির প্রদক্ষিণ হয়ে গেল আমার। সাজিয়ে দেখুন তুলেছে কত সুন্দরভাবে, সেটাও তুলে ধরলাম। পুরোনো মন্দির হলেও দেখুন রিমডেলিং করে তুলে ধরেছে এই মন্দির। এই মন্দিরে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ একটা তুলে ধরা হয়েছে দেখুন, সেটাও আপনাদের তুলে।
দাঁড়ান, আপনার ভিডিও বানিয়ে আপনি করছেন, তখন থেকে ভিডিও বানাচ্ছেন। দেখুন আমার দাদা, এই দাদা আজকে আমাদের ভিডিও পুরো মন্দিরে তৈরি করলেন। দাদা আপনি বলুন মন্দির কেমন লাগলো আপনার?
আমি এই মন্দির কাঁচরাপাড়া মন্দির ডাকাতকালী মন্দিরে এসেছি আপনাদের নিয়ে। আমি এই কালী শিলা মূর্তি দেখলাম, এখানে শিলা দিয়ে যে কালী মূর্তি খুবই আর রাম পরিবার সেটাও তুলে ধরেছি। তারপরে এখানে হোমকুণ্ড যে আছে খুব সুন্দর। আর এখানকার যে মন্দির আছে শিব মন্দির, যে শিবলিঙ্গ আছে, কত শিবলিঙ্গ দ্বারা এই মন্দির গড়ে উঠেছে।
আপনি দেখান তো মন্দির কোথায় আছে, ওই উপরেটা
এই হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির।
ওই
আর এই হচ্ছে এখানে বিরাজ করছে মা কালী, ওদিকে রাম পরিবার বিরাজ করছে, আর এদিকে শিব মন্দির, আর এ হলো হোমকুণ্ডু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মন্দিরে আপনারা আসবেন, এই মন্দিরে আসতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আপনারা
হ্যাঁ হ্যাঁ
শিয়ালদা হয়ে যে রানাঘাট লোকাল, গেদে লোকাল, তারপর আপনার কল্যাণী লোকাল হয়ে আপনারা নামবেন কাঁচরাপাড়া 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে আসলে 5 মিনিট, অটোয় আসলে 10 টাকা নেবেই আপনারা ডাকাতকালী মন্দির পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই আপনারা এই ডাকাতকালী মন্দিরে আসুন এবং এখানে মনস্কামনা করুন। মনস্কামনা করলে বহুত পূর্ণ হয়। বহুত প্রাচীন মন্দির, আর রঘু ডাকাত খ্যাত সে সকলেই জানে। আমার আর কিছু বলার নেই রঘু ডাকাতের ইতিহাস। তাই আমি কামনা করি।
বলুন, আপনি বলুন ঠাকুর মশাই, কেমন লাগলো?
আমার কাকা এসছেন এবার খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ
এটা রঘু ডাকাতে, এটা তো রঘু ডাকাত অনেকগুলো মায়েরা স্থাপিত করে গেছে, একটাই মন্দিরে নেই, অনেকগুলো মন্দির আছে, ঠিক আছে।
হ্যাঁ।
মায়ের এখানেও আছে, রিষড়াতেও আছে মায়ের মন্দির, ডানকুনিতেও রয়েছে।
তা আপনি এই মন্দিরে থাকেন তো আপনি?
হ্যাঁ, এই মন্দির থাকি।
হ্যাঁ, তা থাকেন, তাহলে এই মন্দিরে কিছু ইতিহাসে বলুন, ছোট্ট করে ইতিহাস হলে।
এখানে রঘু ডাকাত এখান থেকে রামপ্রসাদ ঘাটের ওখানে স্নান করতো, জল নিয়ে মাকে স্নান করাতো, ভেতর থেকে গুফা ছিল যাওয়ার জন্যে, মাকে পুজো দিত, তারপরে মন্দিরে হয়, অনেক পুরনো মন্দির এটা, ভিড় হয়, মায়ের ভোগ সব হয়, অমাবস্যার দিন মায়ের ভোগ হয়, ঠিক আছে।
হ্যাঁ, এখন কেমন কেমন ভিড় হয় মন্দিরে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। দাদা আপনার বাড়ি কোথায়?
আমি আসছি কলকাতা থেকে, বেহালা থেকে।
যাক, আমি আপনাকে দেখে খুবই মনে খুশি হলো কি আপনি আমার মা মন্দিরের নাম শুনে আপনি এসেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে আমার মা আপনাকে ভালো রাখুক। এবারে ভিডিও বানান আর মায়ের ভিডিওটা সবাইকে জানিয়ে শেয়ারটা করুন। জয় মা কালী।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। বন্ধু, আজ আপনাদের কাঁচরাপাড়া রঘু ডাকাতের ডাকাতকালী মন্দিরে এনেছি এবং এখানে এসে যে রাম সীতা পরিবার মন্দির আছে সেটা দর্শন করিয়েছি, এখানকার যে কালী মন্দির সেটা দর্শন করিয়েছি, হোমকুণ্ডু দর্শন করিয়েছি, এখানে যে সামাজিক অনুষ্ঠান হচ্ছে শিব মন্দিরে সেটাও দর্শন করিয়েছি, যে যারা করছে হনুমান, এখানে যে বজরংবলী মন্দির আছে সেটাও দর্শন করিয়েছি। এইগুলো দেখার পর আপনারা যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে পশ্চিমবঙ্গে এইরকম পুরনো পুরনো মন্দির আছে, সেগুলো লোকে জানতে পারবে। আর এইখানে রামপ্রসাদের যে গঙ্গার ঘাট, সেইখান থেকে এখান থেকে সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গ দিয়ে পুরো রামপ্রসাদ চলে যেত। এই যে রামপ্রসাদ রঘু ডাকাত, সেই সুড়ঙ্গ এখন বন্ধ হয়ে গেছে। অনেক পুরনো মন্দির। তাই আমি আশা রাখি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আইকন বোতাম টিপে দিলেই আর আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে এখান থেকে চললাম। জয় মা কালী, জয় বজরং বলি, জয় মহাদেব, জয় রাম পরিবার বলে আমি এখান থেকে এই ব্লগটা শেষ করে এখান থেকে আমি আমার গন্তব্যস্থলে চললাম। ভোগ লেগেছে, সেই জন্য পর্দা দেওয়া হয়েছে। এই হলো ঢোকার রাস্তা।
এই মন্দিরে কালী পুজোর সাথে শিব, হনুমান, কৃষ্ণ, রাধা পূজিত হয়। শ্যামা পুজো ছাড়া রটন্তী কালী, ফলহারিণী কালী পুজো এখানে বড় করে অনুষ্ঠিত হয়। এই হলো কাঁচরাপাড়ার ডাকাত কালী মন্দির, কালী মন্দির। এই মন্দিরে এলে আপনারা এখানে বেড়াতেও পারেন। কত সুন্দর এখানে সরোবর রয়েছে, গড়ে উঠেছে। সুন্দর পরিবেশে এখানে ঘুরে বেড়াবেন, পুজো দেবেন, সময় কাটাবেন। কাটিয়ে এখানকার মানে যে গাছগাছালি মনোরম পরিবেশে কি কত সুন্দরভাবে গড়ে উঠেছে সেগুলোও আপনাদের তুলে ধরেছি। সেগুলোও দেখবেন, ঘুরবেন। স্টেশনের ধারেও এগুলো গড়ে উঠেছে। আপনারা স্টেশন থেকে হেঁটেও এখানে চলে আসতে পারেন। খুব ভালো লাগবে, আপনারা এখানে ভ্রমণ করবেন। একদিনের একটা ট্যুর করে এই ডাকাতকালী মন্দিরও দর্শন করতে পারেন। এখানে আরও অনেক মন্দিরও আছে, সেগুলো দর্শন করে আপনারা আপনাদের সময় কাটাতে পারেন এই অঞ্চলে।
তা বন্ধু, আজ আপনাদের ডাকাত কালীবাড়ি দর্শন করালাম এবং আপনারা মতামত জানাবেন এই ডাকাত কালীবাড়ি।